অনেকে কোরবানি এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া ছিলো শুরু করে এটা সঠিক কিনা যদি সুযোগ থাকে স্কোপ থাকে যে এক পশুর সামনে আরেক পশু জবাই না করে একটু দূরে রেখে জবাই করা যায় তাহলে সেটা তুলনামূলক ভালো সবসময় সুযোগ থাকে না বিশেষ করে অনেক পশু এক জায়গা থাকলে বিশেষ করে আপনার বড় বড় আপনার স্লটার হাউসগুলোতে যখন পশু জবাই হয় তখন এটা এভাবে মেনটেন করা সম্ভব হয় না কিন্তু স্কোপ থাকলে কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করাটা উত্তম এতে কোনো সন্দেহ নেই কারণ একটা পশুর সামনে আরেক পশুকে যখন জবে করা হয় ওই পশুটা খারাপ ফিল করে অপ্রয়োজনে তাকে তো খারাপ ফিল করানোর দরকার নেই যতটুকু প্রয়োজন তাকে জবে করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন তার শরীরে আপনার রিজিক আল্লাহ তালা রেখেছেন আপনি খাবেন কিন্তু প্রয়োজন ছাড়া তাকে অহেতুক কষ্ট দেওয়া সেটা শরীরে ঋষি দেবেন মিস্লাম বলেছেন ইনাল্লাহাত আলা কুল্লি সেই আল্লাহ প্রতিটা বস্তুর প্রতি এহসান করতে আমাদেরকে ফরজ করে দিয়েছেন নির্দেশ দিয়েছেন সো আমরা যখন প্রাণীকুল পশু পাখি সেগুলো হালাল পশু পাখি জবে করে খাবো সেক্ষেত্রেও তাদের প্রতি এহসান করার নির্দেশ নবী সাল্লাহ দিয়েছেন এবং বলেছেন তোমরা যখন জবে করবে হাতা তখন যে পশুটাকে জবাই করছো তার প্রতি অনুগ্রহ করো কিভাবে অনুগ্রহ করো অহেতু কষ্ট দিও না যে কষ্ট না দিলে চলে সেটা কেন দিতে যাবে এই তিনি বলেছেন তোমরা জবে করার আগে চাকু বা ছুরি ভালো করে ধার দিয়ে নেবে কারণ ভোতা ছুরি নিয়ে তুমি যদি জবে করতে যাও তাহলে তাকে বেশি কষ্ট দিতে হবে বেশি কষ্ট দিয়ে কেন তুমি তাকে জবে করবে যেটা কম কষ্ট দিয়ে করা সম্ভব এজন্য এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ দিক আরেকটা হলো যে পশু জবের পর যে তার চামড়া ছেলা শুরু করা প্রাণ বের হওয়ার আগে খুবই গর্হিত কথা যে হাদিস একটু আগে আমরা বললাম সে হাদিসের আলোকে বোঝা গেল কোনো প্রাণীকে প্রয়োজন ছাড়া কষ্ট দেওয়া এটা গুনাহের কথা অতএব করেছেন পশুর জবাই করেছেন হয় নাই আমাদের কসাই ভাইয়েরা যারা কসাইয়ের কাজ করেন বারো মাস আপনারা গরু ছাগল এগুলো জবাই করে থাকেন আপনাদের আল্লাহর ভয় করা উচিত আমাদের সবাইকে সামনে দাঁড়াতে হবে প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছ থেকে পুরস্কার বা তিরস্কার মুখোমুখি আমাদের হতে হবে সো আমরা যদি কোনো পশুকে অহেত কষ্ট দিই প্রয়োজন ছাড়া কষ্ট দিই আন কষ্ট দিই তার জন্য কিন্তু আমাদের জব দিয়ে করতে হবে একটা পশুকে জবাই করেছেন তার শরীর থেকে রক্তগুলো বের হবে এবং স্বাভাবিকভাবে তার প্রাণ বের হয়ে যাবে সেজন্য আপনি অপেক্ষা করতে হবে এখনো প্রাণ আছে অবস্থা আপনি চামড়া ছেলা শুরু করলেন পায়ের রক্ত কাটলেন এই বিষয়গুলো হলো প্রয়োজন ছাড়া তাকে কষ্ট দেওয়া এদিকে প্রাণ আছে শরীরে এর মধ্যে চামড়া ছেলা শুরু করে দিলেন এটা অমানবিক এবং অপ্রয়োজনীয় সেজন্য এই কাজটা করা না যায় কোরবানিতে যদি আপনার পশু জবাই করার পর আপনি যে কষাই নির্ধারণ করেছেন নিয়োগ দিয়েছেন সে কষাই এটা শুরু করে আপনার দায়িত্ব হলো কসাইকে থামানো যে না পশুর প্রাণ পরিপূর্ণ বের হওয়া পর্যন্ত তুমি তার শরীরে কোনো চাকু ছরির পোষ দিতে পারবে না অনেকে বলে যে একটু খোঁচাইলে রক কেটে দিলে প্রাণটা আগে বের হবে না এটা করতে গিয়ে তুমি আরও তাকে কষ্টের মুখে ফেলবে এটার কোনো প্রয়োজন নেই এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে এগুলো যদি আমরা না করি তাহলে আমাদের কোরবানের গুণগত মান কমে যাবে স্বভাব কমে যাবে বরং কোনো কোনো ক্ষেত্রে গুনাহ হতে পারে আমি যদি পশুর অহেতুক কষ্ট দেওয়ার কারণ হয়ে পড়ি আর যিনি কষাই তিনি হয়তো আমার এটার জবাই শেষ করে তিনি আরেকটা করতে যাবেন দুইটা মিনিট তার সবর হচ্ছে না এই দুইটা মিনিট এটা দেরি করলে পশুটার প্রাণ বের হয়ে যায় সে দুই মিনিট বাঁচাবার জন্য তিনি আমার পশুর পরে অহেতু আপনার ঝুরির চালাচালি করছেন এগুলো আমাদেরকে থামাতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরের সব কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামের জন্য হবে ইশ্লা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী মধ্যে এটি তারা আমল দ্বারা প্রমাণিত যে তিনি নিজ ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহবিরা অনেকেই করেছেন নবী করিম সাল্লাহাল্লাম আহ তাঁর তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিদুল সাল্লাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি ন্যায় অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওল্লামতে যায় তবে আমলি মাজাব ওল্লাম অনেকের মত হল জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রুসুল্লাহম সাল্লি সাল্লাম করেছেন আর অন্যান্য ওলামায় অনামাজা ওলামায় অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নাই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার মৃত্যুর তরফ থেকে একটা শরীর একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই ক্রিকেট ফুটবল দাবা ক্রাম্বোর্ড ইত্যাদি সহ এসব খেলা শরীরে যায়জ কিনা খেলাধুলার ব্যাপারে শরীর দৃষ্টিভঙ্গি কী দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো সরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে সরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়জ বলেছেন ওলা মাইকরা ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরতা সেরকম খেলাধুলা করা যায় আছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন শতরম মুক্ত করছেন তখন এটা না জায়জ হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মসতে গিয়ে আপনি নামাজ জামাত পড়তে পারতেছেন না তাহলে সেই এত বেশি মোহ তৈরি করে ফেলেটা জায়জ হবে না নামি যার খেলা নামে খেলা খেলাধুলা খেলা ধুলা এই খেলাধুলা যার নাম সেটা এখন আর খেলাধুলা নেই সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইনকামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এজন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটাতে শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডু খেলা তারপরে ক্যারাম বোর্ড খেলা তারপরে আপনার ওই যে কি তাস খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়জ নাই শরীয়তে কেন কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত এই দ্বারা আপনার লাভ কি কোনো লাভ নাই আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট বস্তু তো হয় উল্টাটা এগুলো খুব বেশি খেলে মানুষ মানসিক ভাবে বিষাদগ্রস্ত হয়েছে আসলে কি হয়েছে কিছু তো হয় না আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জড়ছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে তো এগুলো তো ভালো কোনো দিক নাই আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে